আজকে আমরা এখানে আলোচনা করছি, আমাদের ডিএম ম্যাডাম আছেন এখানে, এসপি সাহেব আছেন, আরও অনেক অফিসার এখানে, পুলিশ আছেন, এসডিএম সাহেব আছেন এবং আমাদের তিপ্রা মথা থেকে নেতৃবৃন্দ আছেন। আমরা সবাই মিলে আলোচনা করছি যে সমস্যাটা, রূপক ঘোষ যে সন্ত্রাসীটা, তাকে কেসের ব্যাপারটা ওনারা, আমরা যেটা বাইশ তারিখে জুলাই আমরা করেছিলাম, ওই ব্যাপারটা ওনারা আজকে কেস রেজিস্টার করছে এবং এটা আইনত যা যা করা ওনারা করবেন, এটা ওনার কথা দিয়েছেন এবং আজকে ওনারা এই সম্পর্কে ব্যবস্থা নিয়েছেন, এটা আমাদেরকে বলেছেন। দ্বিতীয়ত হলো যে আমাদের ওই কল্যাণপুর আন্ডারে যেটা কাপড় সিজ হয়েছিল, যেটা একজন প্রার্থী ডিস্ট্রিবিউশন করেছিল, সেই বিষয়টা ওরা তদন্ত করবে। ডিএমকে উনি জানায়নি, আরও যে কল্যাণপুর আরও উনি মানে বিডিও ওনাকে জানায়নি। তা আগামীকাল ভিতরে এসপি সাহেব এবং ডিএম সাহেব ওনা ওনাকে গিয়ে ওই বিষয়টা ওনারা দেখবেন, দেখে এই ব্যাপারটা আমাদেরকে রাইটেন ওনারা জানাবেন, এই বিষয়টা কী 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 করা হয়েছে এবং ফার্দার যদি ওনার কোনো গলতি থাকে ওনারা আইনত একটা ব্যবস্থা নেবেন।
এখন কি আপনারা কি রোড ব্লকটা তুলে নেবেন?
হ্যাঁ, আমরা তাদের কথায় আমরা সন্তুষ্ট হয়েছি। জনগণের দুর্ভোগ না হোক সেটা আমরা চাই। তাই জন্য আমরা সবাই মিলে আমাদের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে আমরা সন্তুষ্ট হয়ে আজকে আমরা রোড ব্লকটা তুলে নিচ্ছি।